প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা ইংরেজি নতুন কিছু সেন্টেন্স শিখব বা শেখাবো, যেই সেন্টেন্সগুলো আপনারা শিখলে ইংরেজিতে খুব সহজেই বিভিন্ন প্রশ্ন করতে পারবেন এবং ইংরেজিতে আপনারা খুব সহজেই কথা বলতে পারবেন। যেমন, গতকাল তুমি কোথায় গিয়েছিলে? Where did you go yesterday? বা গতকাল আপনি কোথায় গিয়েছিলেন? Where did you go yesterday? Where did you go yesterday? গতকাল তুমি কোথায় গিয়েছিলে? Where did you go yesterday? গতকাল আপনি কোথায় গিয়েছিলেন? Where is your home? আপনার বাড়ি কোথায়? Where is your home? আপনার বাড়ি কোথায়? Where is your home? আপনার বাড়ি কোথায়? Where is your home? তোমার বাড়ি কোথায়? Where is your home? তোমার বাড়ি কোথায়? Number 2, where is my phone? Where is my phone? আমার মোবাইল কোথায়? Where is my phone? আমার মোবাইল কোথায়? Where is my phone? আমার মোবাইল কোথায়? এরপর আমরা যে সেন্টেন্স শিখব, Where are they? তারা কোথায়? Where are they? দে অর্থ তারা, তাহলে হোয়ার, হোয়ার অর্থ কোথায়, তাহলে হোয়ার আর দে, তারা কোথায়? প্রিয় দর্শক, আপনারা যখনই সময় পাবেন তখনই এই সেন্টেন্সগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।